দীর্ঘ দশ বছর আগে দীপক কুমার সিংহের ঘর থেকে চুরি হয় একটি Discover hundred C C motorcycle. Taraganj থানার পুলিশের সহায়তায় ফেরত পান তিনি। দীপক কুমার জানান, দু হাজার বারো সালের ষোলো অক্টোবর তার নিজ ঘর থেকে রাত আনুমানিক একটায় কে বা কারা চুরি করে নিয়ে যায়। পরের দিন পীরগাছা থানায় একটি সাধারণ ডায়েরি করেন দীপক। সেই থেকে গাড়িটির আশা ছেড়ে দিয়েছিলেন তিনি। দীপক ভেবেছিলেন তার চুরি হয়ে যাওয়া গাড়ি আর ফেরত পাবেন না, কিন্তু চলতি বছরের তেইশ জানুয়ারি তারাগঞ্জ থানা পুলিশ তাদের এলাকায় এক বিশেষ অভিযান চালিয়ে চুরি হয়ে যাওয়া মোটরসাইকেলটি উদ্ধার করে হস্তান্তর করেন।
হঠাৎ করে রাতের অন্ধকারে হারিয়ে গেছে। তখন আনুমানিক সময় রাত দেড়টা হইতে তিনটা, এর মধ্যেই গাড়িটি হারিয়ে গেছে। চোরে কোনো পরিকল্পনা করে এই গাড়িটি নিয়ে গেছে। সকাল হওয়ার পরে আমরা থানায় এই গাড়িটির উপর একটা জিডি করেছি।
যখন গাড়ি হারাইছে তখন আমি ছোট, মানে ঘুম থেকে উঠে শুনি চিল্লাচিল্লি, চিল্লাচিল্লি শোনার পর আমি এখানে দৌড়ে আসি, এসে দেখি যে গাড়ি হারাইছে।
আমি দুই হাজার দশ সালে গাড়িটি ক্রয় করি, আর গাড়িটি আমার হারিয়ে যায় দুই হাজার বারো সালে।